আজ শুনব পরাধীন ভারতের এক অবিসংবাদিত বিপ্লবীর কথা, যার ইতিহাস হর ভারতীয়দের হৃদয়ে স্বর্ণাক্ষরে গাথা, যিনি নিজেকে প্রথমে স্বাধীন অর্থাৎ আজাদ করেন, তাই তো নামের শেষে আজাদ যুক্ত রাখেন। পরে ঝাঁপিয়ে পড়েন দেশের জন্য স্বাধীনতার বিপ্লবে। আসীন ছিলেন সে সময়ের ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেয়া নিখিল ভারত কংগ্রেস কমিটির সর্বকনিষ্ঠ সভাপতির আসনে। 1992 সালে যাকে দেওয়া হয়ে মরণোত্তর ভারতরত্ন উপাধি। তিনি ছিলেন স্বাধীনোত্তর ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। অবাক করার ব্যাপার হলো, ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি O university grant কমিশনের মতো ভারতীয় উচ্চশিক্ষার এমন বৃত্তের প্রতিস্থাপক এই আজাদ। শিশুদের বিনামূল্যে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করে দেওয়ার পেছনেও রয়েছে তার হাত। নিশ্চয় এতক্ষণে বুঝতে পেরেছেন, আপনার মনে জাগা প্রশ্নের উত্তরও পেয়ে গিয়েছেন। আমরা বলছি ছবিতে থাকা গান্ধী নেহেরুর পাশের আবুল কালাম মহিউদ্দিন আহমেদের কথা। ভারতীয় ইতিহাসে যাকে maulana abul kalam azad নামে হয়ে ডাকা, হিন্দু মুসলিম সম্প্রীতির প্রবক্তা, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগের প্রধান বিরোধীও ছিলেন। আজাদ ছিলেন এক দূরদর্শী কিংবদন্তি, যিনি নবগঠিত পাকিস্তান রাষ্ট্রের ছিলেন কট্টর বিরোধী। দিয়েছিলেন নব্য সৃষ্টি হওয়া পাকিস্তানকে নিয়ে দ্বিখণ্ডিত হওয়ার আভাস, অর্থাৎ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বাভাস। ভারতের আধুনিক শিক্ষার স্থপতি কিংবদন্তি আজাদের জন্ম হয় 1888 সালের 11ই নভেম্বর সৌদি আরবের পবিত্র নগরী মক্কাতে। আজাদের শিক্ষাজীবন শুরু হয় বাড়িতে। আরবি ভাষায় গণিত, জ্যামিতি ও দর্শনে জ্ঞান রপ্ত করেন। ব্যক্তিগত অধ্যয়নের মধ্য দিয়ে উর্দু, ফার্সি, হিন্দি ও ইংরেজিতে ব্যুৎপত্তি জ্ঞান অর্জন করেন। সে সময়কালীন অনেক যশস্বী ব্যক্তিদের মতো আজাদ নিজ চেষ্টায় শিক্ষিত হওয়ার পথ অনুসরণ করেন। এরই মধ্য দিয়ে বিশ্ব রাজনীতি ও ইতিহাস সম্পর্কে বিপুল জ্ঞানের অধিকারী হয়ে ওঠেন। maulana abul kalam azad মিশর, তুরস্ক, সিরিয়া, ইরাক প্রভৃতি দেশ ভ্রমণ করে সেসব দেশের বিপ্লবীদের সাথে সাক্ষাৎ করেন। ভারতের স্বাধীনতার জন্য যে বিপ্লব করতেই হবে তা তিনি তাদের সাথে সাক্ষাৎ করে বুঝতে পারেন। তারপর দেশে আসেন আজাদ। এখন আজাদের লক্ষ্য মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় দেশের স্বাধীনতায়, কিভাবে দেশের পরিস্থিতি সম্পর্কে তাদের অভিহিত করা যায়। এ লক্ষ্যে প্রকাশ করেন উর্দুতে আল হিলাল পত্রিকা। পত্রিকার মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়ে দেন ব্রিটিশ বিরোধী মনোভাব ও বিপ্লবের হাওয়া।
অল্পদিনেই আল হিলাল হয়ে ওঠে জনপ্রিয়, মাইলফলক সৃষ্টি করে উর্দু সাংবাদিকতার ইতিহাসে। আজাদের সম্পাদনায় আল হিলাল ব্রিটিশদের আতঙ্ক হয়ে ওঠে। এজন্যই সাম্রাজ্যবাদী ব্রিটিশরা তড়িঘড়ি করে উক্ত সংবাদ মাধ্যমকে বাজেয়াপ্ত ঘোষণা করে। কিন্তু এতে দমে যাননি এই বিপ্লবী। পরে প্রকাশ করেন আল বালাগ নামে আরও একটি সাপ্তাহিকী পত্রিকা। শেষমেশ এটিও ব্রিটিশরা নিষিদ্ধ করে। তাকে করা হয় কলকাতা থেকে বহিষ্কার ও সাথে গৃহবন্দী। অবশেষে 1920 সালে মুক্তি দেওয়া হয় মৌলানা আবুল কালাম আজাদকে। তারপর।